হ্যালো বন্ধুরা, সামিম উইজ ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো একদম দোকানের মতো জিলিপি। জিলিপি তৈরি করার জন্যে কী কী উপকরণ নিয়েছি তোমাদের আমি বলে দেবো। এইখানে আছে আমার ময়দা, আর এখানে আছে বেকিং পাউডার আর নুন, চিনি, আর এখানে আছে ফুড কালার। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, আমি এক বাটি, এইখানে এক বাটি, আর নেবো হাফ বাটি, এক বাটি আর এখানে হাফ বাটি, দেড় বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। এইখানে আমি শুকনো অবস্থায় এখানে আমি নুন দিয়ে ভালো করে এটা হাত দিয়ে মিশিয়ে নিয়ে আর অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এইটা অল্প জল দিয়ে আমি হাত দিয়ে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমার ভালো করে ময়দাটা আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তো কতটা আমি ভালো করে মেখে নিয়েছি আমি তোমাদের দেখাচ্ছি। এর ঘনত্বটা এরকম করে ভালো করে মেখে নেবে, আর এরকমই এর ঘনত্বটা থাকবে। এইটা এবার আমি এখন রেস্টে রেখে দেবো, 10 থেকে 15 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেবো। আর ওদিকে ততক্ষণ আমি চিনির শিরাটা তৈরি করে নেওয়ার জন্যে আমি এদিকে গ্যাসটা জ্বেলে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো যে বাটির ময়দা আমি নিয়েছি সেই বাটিরই আমি চিনি দিয়ে দেবো দেড় বাটি। তো দেড় বাটি আমি এক বাটি চিনি দিয়ে দিয়েছি, আর এই যে হাফ বাটি আমি চিনি দিয়ে দিয়েছি, আর এখানে আমি এক বাটি আমি এখানে জল দিয়ে দিয়েছি। এটা আমি খুব ভালো করে চিনি আর জল খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে আমি জল আর চিনি খুব ভালো করে আমি মিশিয়ে নেব। চিনি শিরাটা আমার ফুটে গেছে, আমি খুব ভালো করে আমি গলিয়ে নিয়ে একদম আটালো চ্যাটচ্যাটে ভাব আমি চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরাটা আমার হয়ে গেছে, অনেকটা জল শুকিয়ে গেছে আর চিটচিটে ভাব হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখে নিয়েছি। এইভাবে আমি চিনি শিরাটা কি করে হাত চ্যাটচ্যাটে হয়েছে আমি কি করে বুঝবো, আমি এইভাবে নিয়ে হাতে লাগিয়ে আমি চ্যাটচ্যাটে ভাব দেখে নেব। তা আমার চিনি শিরাটা হয়ে গেছে, চ্যাটচ্যাটে ভাব অনেকটা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার কিছুটা ফুড কালার আমি দিয়ে দেবো। এখানে আছে আমার একটু ফুড কালার নিয়েছি, আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমি এটা মিশিয়ে নেব। আমার চিনির শিরা একদম রেডি হয়ে গেছে। আমি এটা গ্যাস থেকে নামিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো।
এদিকে আমি জিলিপিগুলো ভাজার জন্য অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। সেইখানে আমি কড়াইটার মধ্যে আমি সাদা তেল পরিমাণ মতো দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে গরম হতে থাক। এদিকে আমি ওদিকে যে তেলটা খুব গরম হচ্ছে, এদিকে জিলিপিটা ভাজার জন্য আমি এখানে আর একটা শুকনো উপকরণ আমি মিশিয়ে নেবো। এখানে আছে আমার বেকিং সোডা বা বেকিং পাউডার। আমি এইখানে দেবো বেকিং পাউডারটা, হাফ চামচি আমি বেকিং পাউডার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমি এটা মিশিয়ে নেব। খুব ভালো করে আমার বেকিং পাউডার দিয়ে মেশানো হয়ে গেছে। এই দেখো অনেকটা স্মুথ হয়ে গেছে, ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা ছোট বোতল নিয়েছি, আমি বোতলটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই বোতলের ওই মুখটা খুব ভালো করে আমি ছিদ্র করে নিয়েছি। এবার আমি যে এইটা আছে ব্যাটারটা আছে, আমি বোতলের মধ্যে আমি ভরে নেব। আমি এইভাবে বোতলের মধ্যে আমি এইভাবে করে আমি বোতলের মধ্যে ভরে নেব। বোতলের মধ্যে আমি ভরে নিয়েছি। আর এইভাবে সিপিটা আমি খুব ভালো করে আটকে দেবো। দিয়ে তেলটা আমার খুব ভাজা গরম হয়ে গেছে। আমি এখানে জিলিপি কটা এবার ভেজে নেব। এইভাবে বোতলের সাহায্যে আমি এরম করে ভালো করে পাক দিয়ে পাক দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এইভাবে আমি ভেজে নেব। এই দেখো আমার জিলিপিগুলো আমি এবার তুলে রসের মধ্যে এবার আমি দিয়ে দেবো। রসের মধ্যে আমি ওটা দিয়ে দেবো। রসের মধ্যে আমি ডুবিয়ে মিনিট 2 রেখে দেবো। জিলিপিগুলো সব ভাজা হয়ে গেছে, আমার সব ভাজা আমার হয়ে গেছে। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে, একদম দোকানের মতো জিলিপি হবে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।